আপনাদের প্রত্যেককে স্বাগতম Bong Bangla T V official YouTube চ্যানেলের পর্দায়। তো আপনারা দীর্ঘদিন ধরে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার অপেক্ষায় আছেন। এই কুড়িতম কিস্তির টাকা সম্ভবত আপনাদের দশ তারিখের পরে, চলতি জুলাই মাসের দশ তারিখের পরে পিএম ইভেন্টের যে অফিসিয়াল সাইট রয়েছে সেই অফিসিয়াল সাইটে দেশের প্রধানমন্ত্রী উল্লেখ করবেন নির্দিষ্ট ডেট এবং সেই ডেটের জনসভা বা সেই ডেটের কর্মসূচি থেকেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের নির্দিষ্ট ডেট, টাকা দেওয়ার সময়সীমা কোথা থেকে ছাড়বেন সমস্ত কিছু বিস্তারিত উল্লেখ করে দেবেন এবং টাকা দেওয়ার ডেট পিএম কিষাণের যে অফিসিয়াল সাইট রয়েছে সেখানেও আশা করা যাচ্ছে দশ তারিখের পর পরেই কিন্তু আপডেট চলে আসবে। তো আপনারা কিন্তু এই জুলাই মাসের শেষের দিকেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পেয়ে যাবেন। যারা আপনারা সমস্ত কিছুই ডিটেলস ঠিকঠাক রেখেছেন, শুধুমাত্র আপনারাই কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন। অনেক সময় দেখা যায় আপনার স্ট্যাটাসের ক্ষেত্রে কিছু প্রবলেম রয়েছে, সেই প্রবলেমের জন্য কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে জুলাই মাসের শেষের দিকেই কিন্তু এবার আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির দু হাজার টাকা ঢুকতে চলছে। তার আগেই কিন্তু ডেট পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল সাইটে খুব শীঘ্রই দেওয়া হবে। তো এবার কোন কোন উপভোক্তা, কোন কোন কৃষক পিএম পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাবেন না? অনেকেই কিন্তু পাবেন না কুড়িতম কিস্তির টাকা। কারা পাবেন না? যদি আপনার এই সমস্যাগুলো থেকে থাকে অবশ্যই কিন্তু আপনাকে খুব দ্রুত এই সমস্যার সমাধান করিয়ে নিতে হবে, তবেই কিন্তু কুড়িতম কিস্তির টাকা পাবেন, না হলে পাবেন না। এক নাম্বার যেটা, যদি আপনি স্ট্যাটাস চেক করেন এবং সেখানে দেখেন আপনার ই কেওয়াইসির ঘরে গ্রিন টিক দিয়ে ইএস না থাকে, এটা মাথায় রাখবেন। যদি আপনার ই কেওয়াইসি ইএস না থাকে, গ্রিন টিক দিয়ে ই কেওয়াইসি করা না থাকে, তাহলে কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাবেন না। এমনকি land seeding status green tick দিয়ে ইএস না থাকলেও কিন্তু টাকা পাবেন না। অন্যদিকে ব্যাঙ্ক আধার সিডিং স্ট্যাটাসও আপনাকে ইএস রাখতেই হবে। যদি আপনার land seeding status yes, e K Y C yes থাকে এবং bank Aadhaar seeding status yes থাকে, তবেই কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাবেন, না হলে কিন্তু কখনোই আপনি কুড়িতম কিস্তির টাকা পাবেন না। তো অবশ্যই কিন্তু আপনার প্রয়োজনীয় আইডি দিয়ে আজকেই ঘরে বসে আপনার স্ট্যাটাসটা দেখে নিন যে আপনার তিনটা জায়গায় e K Y C, land seeding status, bank Aadhaar seeding স্ট্যাটাসের জায়গায় ইএস আছে কিনা। যদি কোনো জায়গায় ক্রস চিহ্ন দিয়ে নো চলে আসে, তাহলে কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা পাবেন না। আশা করি বুঝতে পারছেন যে আপনাদের কিন্তু এই চলতি জুলাই মাসের মধ্যেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। আশা করা যাচ্ছে শেষের দিকে দেবে, কারণ এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের প্রথম বছরের যে প্রথম কিস্তির সময়সীমা পিরিয়ড, সেটা এপ্রিল টু জুলাইয়ের মধ্যে। তো এই জুলাইয়ের মধ্যেই আপনি টাকা পেয়ে যাবেন, কিন্তু আপনার এই তিনটা গুরুত্বপূর্ণ স্ট্যাটাস অবশ্যই ইয়েস থাকতে হবে বা রাখতে হবে, তবেই কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। তো এরকম আরও ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা এই Bong Bangla TV official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, আপনারা কিন্তু সেখানে যুক্ত হয়ে যেতে পারেন। সেখানে যুক্ত হলে কিন্তু রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা এ টু জেড নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন।